গুড মর্নিং বন্ধু, আড্ডা টোয়েন্টি ফোরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের আড্ডায় রিজনিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার ক্যালেন্ডার নিয়ে আলোচনা করব। তা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা কোশ্চেন দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে দেখো, পনেরোই জানুয়ারি দু হাজার এগারো সোমবার হয়, তাহলে পনেরোই জানুয়ারি দু হাজার সাতাশ কী বার হবে? এখানে দেখো ডেট আর মাস কিন্তু সেম দেওয়া আছে, শুধু ইয়ার বা বছরটা কিন্তু আলাদা আলাদা আছে। তো এই ধরনের অঙ্ক ক্যালেন্ডারে যে কোনো অঙ্ক করতে গেলে বেসিক দুটো নিয়ম অবশ্যই জানা দরকার আমাদের। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বিষম দিন বা বাড়তি দিন বের করা, দিন বের করা, আর দু নম্বর হচ্ছে লিপ ইয়ার না নন লিপ ইয়ার সেটা দেখা। লিপ ইয়ার, হাতে লেখাটা একটু খারাপ হবে কেন আঙুলের টাচে লিখছি তো, একটু কষ্ট করে দেখে নিও। তো আজকে আলোচনা আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরাও সঙ্গে থাকবে, কমেন্ট করবে, তোমাদের কাছ থেকে আমরাও আমিও কিছু শিখবো, আরও বাকি বন্ধুরাও শিখবে তোমাদের কমেন্টের মাধ্যমে। তো এবার আমাদের এক নম্বর বিষম দিনটা কি আর কিভাবে বের করব সেটা দেখব, তারপরে আর কীভাবে বের দেবো। তো চলো এক নম্বর বিষম দিন আমরা দেখি কিভাবে বের করব। বিষম দিন বলতে আমরা যেটা বুঝি ক্যালেন্ডারের নিয়ম অনুযায়ী কোনো দিন সংখ্যাকে সাত দিয়ে ভাগ করার পরে ভাগ শেষ যেটা থাকবে সেটাই আমাদের বিষম দিন, ঠিক আছে। এই সাত দিয়ে কেন ভাগ করছি সেটা দেখো, একটা সপ্তাহের মধ্যে সাতটা দিন সাতটা বার, আট দিনের দিন কিন্তু সেই বারটাই রিপিট হয়। যেহেতু সাতটা বার সাতটা দিনে আট দিনে রিপিট হচ্ছে, তাই সাত দিয়ে ভাগ করি আমরা বিষম দিন বা অতিরিক্ত দিন বা বাড়তি দিন বের করতে। আর এইটা নিয়েই আমাদের মেন ধাপ আর মেন কাজ। যে কোনো ক্যালেন্ডারের প্রশ্নের উত্তর দিতে এই দিনটা বের করা অবশ্যই দরকার। তো এবার বিষম দিনটা আমরা বের করে দেখছি। দেখো ধরো ষোলো দিনের বিষম দিন কত, ষোলো দিনের বিষম দিন যদি আমরা বের করি, দেখো সাত দিয়ে যদি ভাগ করি সাত দুগুণে চোদ্দো, দুই অবশিষ্ট থাকছে, তাহলে ষোলো দিনের বিষম দিন কিন্তু দুই। এভাবেই যদি তিরিশ দিনের করি, তিরিশ দিনের করি বিষম দিন বের, তাহলে দেখো তিরিশ দিনের বিষম দিন হচ্ছে দুই, চার সাতে আঠাশ, দুই থাকছে অবশিষ্ট, তাহলে দুই। আবার যদি একত্রিশ দিনে করি, একত্রিশ দিনের বিষম দিন দেখো চার সাতে আঠাশ, তিন অবশিষ্ট থাকছে, মানে তিন। উনত্রিশ দিনে দেখো, উনত্রিশ দিনে এক থাকছে, দেখো চার সাতে আঠাশ, এক বাড়তি থাকছে। আবার এটা আঠাশ দিনে যদি করি বিষম দিন নির্ণয়, তাহলে দেখো চার সাতে আঠাশ পুরোপুরি কেটে যাচ্ছে, বিষম দিন কিছুই থাকছে না। আবার আমরা আরও এগিয়ে গিয়ে যদি এক বছরের হিসাব করি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে হয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের বিষম দিন থাকছে, দেখো ভাগ করো, দেখো এক বিষম দিন থাকছে। আর তিনশো ছেষট্টি দিনে দেখো দুই থাকবে। এটা করার কারণ তোমাদেরকে পরে বোঝাচ্ছি। আগে দেখো একটা জিনিস, এখানে কিন্তু বছরের হিসাব করে নিলাম, মানে এক বছরে প্রত্যেকটা প্রত্যেকটি মাসের দিন সংখ্যা যোগ করে তারপরে ভাগ করার থেকে এক বছরের হিসাব করে নিলাম। আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু মাসের হিসাব করে নিয়েছি। এটা বের করা খুবই সোজা, মাইন্ড ক্যালকুলেশনের মধ্যেও করতে পারো, কেন এটা খুব ভাগ করার খুব একটা দরকার পড়বে না। তাহলে এতদূর তোমরা বুঝতে পেরে গেছো যে বিষম দিন কীভাবে বের করি বা বাড়তি দিন কীভাবে বের করব। এরপরে আসছে লিপ ইয়ার আর নন লিপ ইয়ার। লিপ ইয়ার বলতে আমরা কি বুঝি, যে যে বছরের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের হয়, উনত্রিশ দিনের হয়। আর নন লিপ ইয়ার বা নর্মাল ইয়ার কোনটাকে বুঝি, যে বছরের আঠাশ দিনে ফেব্রুয়ারি মাস হয়। তাই এবার আমরা কিভাবে বুঝবো যে এটা এই বছরটা লিপ ইয়ার বা নন লিপ ইয়ার, সেটা এবার দেখছি আগে। তো চলো, কোনো সালকে বা কোনো বছরকে চার দিয়ে ভাগ করার পরে যদি সেটা পুরোপুরি ভাগ যায় তাহলে সেটা লিপ ইয়ার বলে। যেমন ধরো দু হাজার আট, দু হাজার আট এটা দেখো চার দিয়ে পুরোপুরি ভাগ চলে যাবে, চার দিয়ে কাটো দেখো পুরোপুরি ভাগ চলে গেল, তাহলে তাহলে কিন্তু দু হাজার আটটা লিপ ইয়ার হবে।
তো দু হাজার নয়, দু হাজার নয় কিন্তু চার দিয়ে ভাগ যাবে না, তাহলে এটা কিন্তু লিপ ইয়ার নয়। এভাবে তোমরা আরও দেখতে পারো। দু হাজার ষোলো দেখো, দু হাজার ষোলো দেখো চার দিয়ে ভাগ যাচ্ছে, চার দিয়ে ভাগ ভাগ পুরোপুরি চলে যাবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তোমাদের সুবিধা হবে। এই যে শেষের দুটি সংখ্যা, চারের ভাজকতা নিয়ম অনুযায়ী চার দিয়ে সেই সংখ্যা ভাগ যাবে যেই সংখ্যার শেষের দুটি সংখ্যা চার দিয়ে ভাগ যাবে। আর শেষের দুটি সংখ্যা যদি চার দিয়ে ভাগ না যায় তাহলে পুরো সংখ্যাটা কিন্তু চার দিয়ে ভাগ যাবে না। শেষের দুটি সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায় তাহলে যত বড়ই সংখ্যা হোক চার দিয়ে সেই পুরো সংখ্যাটি ভাগ যাবে। তাহলে আমাদের এত বড় সংখ্যাটাকে ভাগ করার কোনো দরকার নেই, শেষের দুটি সংখ্যা দেখলেই হবে যে এটা চার দিয়ে ভাগ যাচ্ছে নাকি, আর যদি ভাগ যায় তাহলে লিপ ইয়ার, আর যদি না ভাগ যায় তাহলে নন লিপ ইয়ার। এতদূর পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আরেকটা মজার জিনিস তোমাদেরকে বলছি, দেখো উনিশশো সাল, আঠেরোশো সাল, দু হাজার সাল, দু হাজার চব্বিশ, এগুলো কিন্তু সবগুলোই চার দিয়ে ভাগ যাচ্ছে, সবগুলোই কিন্তু চার দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে কি এগুলো সব লিপ ইয়ার? না বস, এখানেই কিন্তু ভুল হবে। এখানে কিন্তু এইটা কিন্তু শতাব্দী ইয়ার, এইগুলো সবই শতাব্দী ইয়ার, সব শতাব্দী ইয়ার। তা শতাব্দী ইয়ার যখন থাকবে তখন চারের নিয়ম চলবে না, তখন কিন্তু চারশো দিয়ে ভাগ করে দেখতে হবে। চারশো দিয়ে, চারশো দিয়ে যদি ভাগ যায় তাহলে সেটা লিপ ইয়ার, আর যদি চারশো দিয়ে ভাগ না যায় সেটা কিন্তু নন লিপ ইয়ার। একটা কথা মাথায় রাখবে সবসময়, আরেকবার বলছি, রিপিট করছি, যখন যখন শতাব্দী ইয়ার থাকবে মানে শেষে অন্তত ডবল জিরো থাকবে, যেই বছরের শেষে অন্তত দুটো শূন্য থাকবে সেই বছরটাকে শতাব্দী ইয়ার বলে। আর শতাব্দী ইয়ার লিপ ইয়ার না নন লিপ ইয়ার সেটা জানতে হলে চার দিয়ে নয় চারশো দিয়ে ভাগ করে দেখতে হবে। চারশো দিয়ে যদি পুরো ভাগ যায় তাহলে লিপ ইয়ার, আর যদি চারশো দিয়ে পুরো ভাগ না যায় তাহলে নন লিপ ইয়ার। ঠিক আছে, আশা করি এতক্ষণ যেটা বলেছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাহলে এতক্ষণ আমরা কি কি শিখলাম? লিপ ইয়ার নন লিপ ইয়ার বের করা আর অড ডে বিষম দিন বের করা বা বাড়তি দিনটা বের করা। তাহলে এবার আমরা প্রশ্নের দিকে যেতে পারি। দু একটা প্রশ্ন করার পরে আরও ক্লিয়ার হয়ে যাবে। এভাবেই আমরা ধাপে ধাপে প্রশ্ন অ্যান্সার করব, সঙ্গে থেকো, তোমরাও কমেন্ট করবে, তোমাদের কাছ থেকে আমারও কিছু অভিজ্ঞতা নেওয়ার থাকবে, অভিজ্ঞতা নেবো, কমেন্টে জানাবে। তাহলে এখানে একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, যদি পনেরোই জানুয়ারি দু হাজার এগারো সোমবার হয় তাহলে পনেরোই জানুয়ারি দু হাজার সাতাশ কী বার হবে? এখানে লক্ষ্য করো পনেরো জানুয়ারি মানে মাস আর ডেট কিন্তু সেম আছে, শুধু ইয়ার বা বছরটা শুধু আলাদা আলাদা আছে। এখানে এগারো আছে, এখানে সাতাশ আছে। এ ধরনের অঙ্ক কী কীভাবে করবো দেখো, বা এই ধরনের প্রশ্ন অ্যান্সার কীভাবে করবো দেখো। পনেরো জানুয়ারি দু হাজার এগারো তাহলে টাচে লিখছি, একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আর পনেরোই জানুয়ারি দু হাজার সাতাশ, তো এখানে কত বছরের ডিফারেন্স হচ্ছে দেখো, ডিফারেন্স হচ্ছে দেখো ষোলো বছরের, ষোলো বছরের ডিফারেন্স। ঠিক আছে, ষোলো বছরের হিসাবে আমরা এখানে একটু আগে তোমাদেরকে দেখিয়েছি দেখো যে এক বছরে নর্মাল ইয়ারে এক বছরে একদিন বাড়তি থাকে, তাহলে এখানে ষোলো বছর থাকছে, ষোলো বছরে ষোলো ষোলো দিন বাড়তি থাকছে। ঠিক আছে, এবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়েছি দেখো, এখানে লিপ ইয়ার আছে যে বছরে সে বছরে কিন্তু দুটো দিন বাড়তি থাকে, তাহলে এখানে ষোলো বছরের মধ্যে নিশ্চয়ই লিপ ইয়ার থাকবে, সেই লিপ ইয়ারটা এবার বের করব। দেখো এগারোর পরে কিন্তু লিপ ইয়ার আসছে বারো, বারো, তারপরে আসছে ষোলো, ঠিক আছে, তারপরে কুড়ি, চব্বিশ, এই চারটে লিপ ইয়ার আসছে দেখো, ঠিক আছে। তাহলে চারটে লিপ ইয়ারের জন্য চার বছর তো আবার এক্সট্রা ধরতে হবে, যেহেতু এক বছর করে ধরে নিয়েছি প্রত্যেকটা বছরের, চারটে লিপ ইয়ার আছে মানে চার বছর আবার ধরতে হবে, চার দিন বাড়ছে। তাহলে এখানে ষোলো প্লাস চার সমান কুড়ি, কুড়ি দিন। এবার যেহেতু সাত দিয়ে ভাগ করে আমরা অড ডেটাকে বের করে নেবো, সুবিধা হবে গুনতে, তাই কুড়িকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণে চোদ্দো, ভাগশেষ কত থাকছে? ভাগশেষ থাকছে দেখো ছয়, ছয় ভাগশেষ থাকছে। এটা দু হাজার এগারো সোমবার বলা আছে, মন্ডে। একটা জিনিস বলছি, দু হাজার এগারো সোমবার বলা আছে, দু হাজার সাতাশ মানে আগের দিকে যাচ্ছে, তাই এটা যেটা ছয় বেরিয়েছে, এই যে ছয় বেরিয়েছে, এটা কিন্তু প্লাস হবে, সোম প্লাস সিক্স, সোমবারের সঙ্গে ছয় যোগ করলে কি হচ্ছে? রবিবার হচ্ছে। দেখো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশান সি, রবিবার, সানডে। বুঝতে পেরেছো? আবার রিপিট করছি, দেখো এখানে পনেরোই জানুয়ারি দু হাজার এগারো থেকে পনেরোই জানুয়ারি দু হাজার সাতাশ, মোট ষোলো বছরের ডিফারেন্স, তাই ষোলো দিন ধরেছি। এই ষোলো বছরের মধ্যে চারটে লিপ ইয়ার পড়ছে বা অধিবর্ষ পড়ছে, বাংলাতে যেটাকে অধিবর্ষ বলে, চারটে অধিবর্ষ পড়ছে, তাই প্লাস আবার চার করেছি, সাত দিয়ে ভাগ করেছি। সাত দিয়ে কেন ভাগ করছি আগে তোমাদেরকে জানিয়েছি। সাত দিয়ে আবার কুড়িকে ভাগ করলে ভাগশেষ যেটা থাকছে সেটা হচ্ছে ছয়। ছয় যেহেতু এটা প্লাস হবে না মাইনাস হবে সেটা তোমাদেরকে বললাম, যেহেতু আগের দিকে যাচ্ছে তাই প্লাস হবে। এটা যদি পেছন দিকে যেত, মানে দু হাজার সাতাশে যদি রবিবার হয়, দু হাজার এগারোতে পনেরোই জানুয়ারি কী বার হবে, তখন কিন্তু এটা মাইনাস হতো, মাইনাস ছয়, মানে রবিবার থেকে মাইনাস ছয় করতে হতো, ঠিক আছে।
এর পরে প্রশ্নতে যাই, তাহলেই বুঝতে পারবে, আরও ক্লিয়ার হবে। এটা দেখো একই সেম অঙ্ক, বারোই মার্চ দু হাজার তেইশ সোমবার হলে বারোই মার্চ দু হাজার তেরো কী বার হবে? এখানে দেখো বারো দু হাজার তেইশ মন্ডে, ঠিক আছে, বারোই মার্চ দু হাজার তেরো কী বার হবে? এটাও সেম প্রসেস করব। তেইশ থেকে তেরো বাদ দিলে দেখো দশ থাকছে, মানে দশ বছরের ডিফারেন্স। এবার এই তেরো তেরো আর তেইশের মধ্যে কটা লিপ ইয়ার পড়ছে? তেরোর পরে কিন্তু ষোলো, এখানে লিখছি ওপরে ষোলো, কুড়ি, ষোলো আর কুড়ি, তারপরে কিন্তু আবার চব্বিশ হয়ে যাচ্ছে, আমাদের এখানে তেইশ পর্যন্ত আছে। কুড়ির পরে যদি আবার করি তাহলে চব্বিশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কটা লিপ ইয়ার পেলাম? দুটো। টেন প্লাস টু সমান টুয়েলভ। সাত দিয়ে ভাগ করার পরে অবশিষ্ট থাকছে দেখো পাঁচ, ঠিক আছে। এত দূর ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এত এই যে দুটো লিপ ইয়ার, দুটো যোগ করেছি, দশ বছরের ডিফারেন্স, দুটো লিপ ইয়ার, তার মানে বারো, বারোকে সাত দিয়ে ভাগ করলাম, পাঁচ অবশিষ্ট থাকলো। এবার এই জিনিসটাই তোমাদের একটু আগে বলছিলাম যে এটা প্লাস হবে না মাইনাস হবে। এখানে দেখো তেইশ থেকে তেরোতে আসছে, মানে পেছন দিকে আসছে, তাই কিন্তু এটা মাইনাস হবে, মানে সোমবার থেকে মাইনাস পাঁচ করলে যে বার আসছে সেই বারটাই হবে এখানকার অ্যান্সার। তাহলে সোম থেকে মাইনাস পাঁচ করলে কি হবে? বুধবার হবে। দেখো বুধবার, এখানে বুধবার অপশানে নেই, তাই অপশান ডি বুধবার হবে।
এই যে এইটা মাইনাস পাঁচ করছি, এই মাইনাস গুনতে আমাদের খুব অসুবিধা হবে, আমাদের পরীক্ষাতে সময় খুব কম থাকে, আর যদি এই সোমবার থেকে মাইনাস পাঁচ দিন করতে হয় তখন খুব অসুবিধা হবে, অনেকটা সময় লেগে যাবে। আমাদের একটাই চিন্তাভাবনা থাকবে কি কম সময়ের মধ্যে বেশি অ্যান্সার করব, সুন্দরভাবে অ্যান্সার করব। তা সোমবার থেকে প্লাস ইয়ে মাইনাস পাঁচ না করে প্লাস টু করে দেবে, সোম প্লাস টু দেখো সেই বুধবারই আসবে। এবার কেন প্লাস টু করলাম মাইনাস পাঁচ না করে, সেইটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমাদের যখন এই ধরনের মাইনাস পাঁচ আসবে তখন প্লাস টু করে দেবে। আবার যদি তিন আসে, মাইনাস তিন আসে, প্লাস ফোর করে দেবে, মাইনাস ফোর এলে প্লাস তিন। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই দুটি সংখ্যার যোগফল যেন সাত হয়, এই দুটি সংখ্যার যোগফল যেন সাত হয়। মাইনাস থাকলে প্লাস যেটা করবে সেইটা যোগফল যেন সাত হয়। এই যে এখানেও সাত আছে দেখো, বুঝতে পারলে? এই দুটির যোগফল দেখো সাত। তাই যখন মাইনাসের দিকে যাবে অত মাইনাস গুনতে যে কোনো আমাদের যে কারোর পক্ষে একটু কষ্টকর, একটু সময়ও বেশি লাগে, তাই তখন প্লাস করবে। আবার যদি দেখো প্লাস সিক্স হচ্ছে, অতটা প্লাস সিক্স পর্যন্ত গোনার থেকে মাইনাস এক করে দেবে, দেখবে হয়ে যাবে। প্লাস সিক্স মাইনাস এক সেই সাতই হচ্ছে, দুটো সংখ্যার যোগফল যেন সাত হয় সেটা মাথায় রাখবে। তাহলে পরের প্রশ্নটা দেখি আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো এই প্রশ্নটাতে আছে পনেরোই এপ্রিল দু হাজার আট রবিবার হয়, তাহলে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ কী বার হবে? সেম অঙ্ক একটু আলাদা আছে, এখানটাই তোমাদেরকে দেখাচ্ছি। পনেরোই হুম, এই প্রশ্নটা দেখো, যদি পনেরোই এপ্রিল দু হাজার আট রবিবার হয় তাহলে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ কী বার হবে? সেম প্রশ্ন, একটুখানি বোঝার আছে এখানে, সেটাই তোমাদেরকে বলছি। দেখো পনেরো এপ্রিল দু হাজার আট, পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, তাহলে কত বছরের ডিফারেন্স হচ্ছে দেখো, ষোলো বছরের। এবার এখানে লিপ ইয়ার বের করলে লিপ ইয়ার কি কটা আসছে দেখো, আটও লিপ ইয়ার, এখানে আট লিপ ইয়ার, বারো, ষোলো, কুড়ি, চব্বিশ, পাঁচটা লিপ ইয়ার আসছে দেখো। তাহলে কি এইটা প্লাস পাঁচ করবো? না বস, এখানে প্লাস পাঁচ নয়। একটা জিনিস লক্ষ্য করো, পনেরোই এপ্রিল, পনেরোই এপ্রিল মানে এই যে পনেরোই এপ্রিল আছে, এপ্রিল কিন্তু ফেব্রুয়ারি মাসের পর আসছে, তাই এখানে ফেব্রুয়ারির উনতিরিশ দিন যেটা হচ্ছে, একদিন যেটা এক্সট্রা থাকছে সেটা কিন্তু গণনার মধ্যে আসছে না, মানে আমাদের হিসাবের বাইরে চলে যাচ্ছে। তাই যেই একটা দিন বাড়ে লিপ ইয়ারের জন্য সেই দিনটা কিন্তু আমরা পাচ্ছি না। তাই দু হাজার আট যেটা আছে, দু হাজার আট এটা লিপ ইয়ার আমরা পাচ্ছি না, দু হাজার চব্বিশটা পাচ্ছি। দেখো পনেরোই এপ্রিল যেহেতু ফেব্রুয়ারি মাসটা পার করে যাচ্ছি, তাই দু হাজার চব্বিশেরটা পাচ্ছি। তাহলে আমরা কি কি পাচ্ছি দেখো, দু হাজার বারোটা পাচ্ছি, ষোলোটা পাচ্ছি, বারোটা পাচ্ছি, ষোলোটা পাচ্ছি, কুড়িটা পাচ্ছি, চব্বিশেরটা পাচ্ছি, মানে চারটে লিপ ইয়ার পাচ্ছি। ঠিক আছে, এই পর্যন্ত বুঝতে পেরেছো? চারটে লিপ ইয়ার যেহেতু পাচ্ছি তাহলে প্লাস চার করব, ষোলো প্লাস চার সমান কুড়ি, কুড়িকে সাত দিয়ে ভাগ করলে ছয় এক্সট্রা থাকছে, মানে বাড়তি দিন থাকছে ছয়, বা বিষম দিন ছয় থাকছে।
বিষম দিন ছয় থাকছে। এবার প্লাস না মাইনাস করব, যেহেতু দু হাজার আট থেকে দু হাজার চব্বিশের দিকে যাচ্ছে, মানে আগের দিকে যাচ্ছে, তাই প্লাস হবে। আর যদি পেছন দিকে আসতো, দু হাজার চব্বিশ থেকে দু হাজার আটের দিকে আসতো, তাহলে কিন্তু মাইনাস হতো। তাই রবিবার প্লাস ছয়, সানডে প্লাস ছয়। একটু আগে তোমাদেরকে কি বলেছি, ছয় পর্যন্ত গুনতে যতক্ষণ লাগবে, এখানে প্লাস ছয় আছে, এটা যদি মাইনাস এক করে দিই দেখো আরও তাড়াতাড়ি চলে আসছে। তোমরাই দেখো না হিসাব করে, রবি পরে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এভাবে গোনার থেকে এটা যদি প্লাস ছয় আছে, একটু আগে তোমাদেরকে শিখিয়েছি, তো এটা যদি মাইনাস এক করে দিই দেখো সানডে থেকে মাইনাস এক করলে স্যাটারডে হচ্ছে বা শনিবার হচ্ছে। তাহলে এটা ফাইনাল অ্যান্সার কী হবে, স্যাটারডে হচ্ছে বা শনিবার। ঠিক আছে, এতক্ষণ আশা করি যেগুলো বলেছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। কমেন্টের মধ্যে জানাবে কেমন লাগছে আর কি কি আমার তরফ থেকে করা দরকার। এখন নতুন তোমাদের সঙ্গে মিশতে চাইছি, তোমরা আমার সঙ্গে আশা করি মিশবে, আমরা সব একসঙ্গে আড্ডা মারবো। এভাবেই আড্ডার মাধ্যমে আমরা কিছু শিখবো, কিছু জানবো, তোমাদের কাছ থেকে আমরা আমি কিছু শিখবো। যদি চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর পাশে থেকো বন্ধু।